দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবন কাটিয়ে অমৃতলোকে পাড়ি দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বয়স হয়েছিল ৮০ বছর। পশ্চিমবঙ্গে ৩৪ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকাল ৮টা ২০ মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে জীবনাবসান ঘটে তার। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। গত বছর ৯ অগস্ট হাসপাতাল থেকে বাড়ি ফেরেন বুদ্ধদেব। ২০০১ থেকে ২০১১ পর্যন্ত টানা ১১ বছর মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ইতিমধ্যেই পাম অ্যাভিনিউয়ের বাড়িতে আসতে শুরু করেছেন সিপিএমের একাধিক নেতৃত্ব এবং অন্যান্য দলের নেতৃত্বরাও। তার মৃত্যুতে শোকার্ত গোটা রাজ্য। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনের ছবি।
অসুবিধা হয়। আমি মৃত্যু সংবাদ পাওয়ার পর তারপর আমি বসেছিলাম অনেকক্ষণ। আমি ঘুম থেকে উঠেই মৃত্যু সংবাদ পেয়েছি। আমি আজকে ঘুম থেকে উঠে কাগজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, দেরি করে উঠেছি এবং তারপর আমি উঠতে পারছিলাম না, অনেকক্ষণ বসেছিলাম। পুরনো কথা মনে পড়লে যা হয় সেটাই হয়েছে। আর আমি তো বয়স হয়েছে, ফলে ভাবলাম যে আমি এক্ষুনি বেরিয়ে যাব।
অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই একেবারে পাম অ্যাভিনিউয়ের বাড়ির চত্বরে পৌঁছে গিয়েছেন। সেই ছবি আপনাদের আমরা দেখাচ্ছি সরাসরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন ইতিমধ্যেই তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শোকবার্তা দিয়েছেন। তিনি বলেছেন গোটা বিষয় ঘটনায় তিনি অত্যন্ত শোকার্ত এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাম অ্যাভিনিউয়ের বাড়িতে যাচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্যের। আপনারা জানেন সেখানেই আজ সকাল ৮টা ২০ নাগাদ জীবনাবসান ঘটে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের এবং ইতিমধ্যেই পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনেই পৌঁছে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সকালে খবর শোনা মাত্রই তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, শোকবার্তা দেন। তিনি বলেন বুদ্ধদেব বাবুর মৃত্যুতে উনি অত্যন্ত শোকাহত এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই পাম অ্যাভিনিউয়ের বাড়িতে বুদ্ধদেব ভট্টাচার্যর বাড়িতে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনাদের আমরা দেখাচ্ছিলাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পাম অ্যাভিনিউ বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি, তার বাড়িতেই পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। যাব সচিনের কাছে। সচিন, আমরা দেখলাম যে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাম অ্যাভিনিউয়ের বাড়িতে পৌঁছে গিয়েছেন। তার আগে এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, শোকবার্তা দিয়েছেন। আমরা যাব, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমি চলে যাব আমাদের আরো এক প্রতিনিধি সুস্মিত মজুমদার আমাদের সঙ্গে সরাসরি একেবারে পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনে থেকেই রয়েছেন। যাব সুস্মিতের কাছে। সুস্মিত, স্বাভাবিকভাবেই সকাল থেকে শোকের ছায়া গোটা রাজ্যে, ইতিমধ্যেই পাম অ্যাভিনিউতে বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে পৌঁছে গিয়েছেন একাধিক সিপিএম নেতৃত্ব, অন্যান্য দলের নেতৃত্বরাও। আমি সুস্মিতের কাছে ফিরবো, তবে তার আগে সচিন রক্ষিতকে পেয়ে গিয়েছি আমরা। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সচিনের কাছে। সচিন, এই মুহূর্তে ঠিক কি দেখতে পাচ্ছ চিত্র, কারা আসছেন এবং তাদের কি বক্তব্য? স্বাভাবিকভাবেই গোটা রাজ্য এই মুহূর্তে শোকাচ্ছন্ন এবং দীর্ঘ দশকের যে রাজনৈতিক জীবন তিনি কাটিয়েছেন তার পরিপ্রেক্ষিতে একাধিক মানুষ তার সঙ্গে কাজ করেছেন এবং তার সংস্পর্শে এসেছেন।
একদমই একদমই স্বর্ণালী, এই যে গোটা বিষয়টি ইতিমধ্যেই কিন্তু যে গোটা রাজ্যের মানুষ যথেষ্ট শোকস্তব্ধ। বুদ্ধদেব ভট্টাচার্য এবং তার পাম অ্যাভিনিউর বাড়িতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন এবং এই এমতো পরিস্থিতিতে ঠিক শোকবার্তা তিনি ইতিমধ্যেই জানিয়েছেন। একাধিক নেতৃত্ব যারা রাজনৈতিক মতাদর্শভাবে আলাদা হলেও এই যে শোক প্রকাশ করছেন তারা প্রত্যেকেই বিভিন্ন সময় দেখা গিয়েছে সমাজ মাধ্যমে তাদেরকে শোক প্রকাশ করতে। ইতিমধ্যেই বিভিন্ন নেতৃত্ব তরফ থেকে, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তরফ থেকে তারা আসছেন পাম অ্যাভিনিউর বাড়িতে। ইতিমধ্যেই কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য তিনি এসেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এসে পৌঁছেছেন, সিপি এসেছিলেন এবং ডিজি তিনি নিজেও এসেছেন, পরিদর্শন করে গিয়েছেন এবং তার পরবর্তী সময় আমরা দেখলাম মুখ্যমন্ত্রীও এসে পৌঁছে গিয়েছেন। তিনি ইতিমধ্যেই পাম অ্যাভিনিউর সেই বাড়িতে যেখানে বুদ্ধবাবুর জীবনাবসান হয়েছে সেই বাড়িতে কিন্তু তিনি ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছেন এবং তুমি জানো যেমনটি ইতিমধ্যে সিপিআইএম রাজ্য নেতৃত্ব তরফ থেকে ইতিমধ্যেই গোটা বিষয়টি জানানো হয়েছে, গোটা পরিকল্পনাটি জানানো হয়েছে যে আজকে রাতে পিস ওয়ার্ল্ডে বুদ্ধদেব ভট্টাচার্য তার মরদেহ শায়িত থাকবে এবং তার অঙ্গীকার মতনই কিন্তু তার যে মরদেহ সেটি নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতাল সেখানে দান করা হবে, তিনি যেমনটি কথা দিয়েছিলেন। এবং তার আগে কিন্তু আগামীকাল গোটা দিন সকাল 10:30 থেকে শুরু করে গোটা দিন বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ কিন্তু শায়িত থাকবে আলিমুদ্দিন স্ট্রিটের যে পার্টি অফিস রয়েছে সেখানে। এবং অবশ্যই আমি আরো একবার তোমাকে আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করব স্বর্ণালী, এই যে গাড়িটি, এই যে 0002, এই 0002 এবং এই গাড়িটি কিন্তু মূলত অতি পছন্দের একটি গাড়ি বুদ্ধদেব ভট্টাচার্যের এবং এই গাড়িটিতে করেই কিন্তু তার জীবনের অধিকাংশ সময়টি কেটেছে বিভিন্নভাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বিভিন্ন
একেবারেই এই গাড়িতেই তিনি যাতায়াত করতেন। আমরা বারবার যখনই দেখেছি বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যেখানেই গিয়েছেন কিনা এই গাড়ি তার একমাত্র পরিবহন এবং একমাত্র সঙ্গী। সচিন, আমি তনুশ্রী রয়েছি তোমার সঙ্গে। সচিন, ইতিমধ্যেই পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনের চিত্রটা একবার দেখতে চাইবো। একাধিক নেতৃত্বরা তারা আসা যাওয়া করছেন। ইতিমধ্যে আমরা বিমান বন্দ্যোপাধ্যায় তিনি ভীষণ শোকাচ্ছন্ন শোকবার্তা দিচ্ছেন। অন্যান্য একাধিক নেতৃত্বরা ইতিমধ্যেই তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শোকবার্তা দিয়েছেন। এই পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনের চিত্রটা একবার যদি দেখাও, কারা কারা আসছেন।
একদমই তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন এবং তার এই যে পাম এভিনিউর বাড়ি এবং এই বাড়িটিকে কেন্দ্র করেই তার গোটা জীবন এবং সেই গোটা জীবন এবং শেষ দিনেও তিনি এই বাড়িতে, অর্থাৎ শেষবার বেসরকারি হাসপাতাল থেকে তিনি ফিরে আসার পরে আশা করা হয়েছিল বিভিন্ন তরফ থেকে, যেটা জানানো হচ্ছে যে তারা আশা করেছিলেন যে আরও কিছুটা লম্বা সময় বুদ্ধদেব ভট্টাচার্যকে তারা বন্ধু হিসেবে যারা রয়েছেন, তারা বন্ধু স্থানীয়রা তারা বন্ধু হিসেবে পাবেন, বা যারা এই যে এলাকার বাসিন্দারা রয়েছেন তারা মনে করছেন অভিভাবককে আরও কিছুটা অতিরিক্ত দিন পাবেন শেষবার যে তিনি বেসরকারি হাসপাতাল থেকে ফিরে আসার পরে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন। এলাকার বাসিন্দারা তারা ভিড় করেছেন বিভিন্ন জায়গায়, তারা বিভিন্নভাবে খবর নেওয়ার চেষ্টা করছেন। তার যে শেষ দিন, শেষ দিনে তাকে
একেবারেই সচিন, তুমি তোমাকে স্বাভাবিকভাবেই ইতিমধ্যে প্রচুর মানুষের আনাগোনা শুরু হয়েছে। সচিন, তুমি সেখানে থাকো, আমরা পরবর্তীতে আবার তোমার কাছে ফিরছি। অন্যদিকে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, 1977 থেকে প্রথম তার মন্ত্রিত্ব গ্রহণ, এরপর একেবারে মুখ্যমন্ত্রী হওয়া পর্যন্ত তারই যাত্রা, এবং আমরা দেখেছি 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছরের মুখ্যমন্ত্রিত্ব পদ তার, অর্থাৎ দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবন। সেই budhadeb bhattacharya রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমরা একাধিক পর্ব দেখেছি সে সময় রাজনীতির, সেই মানুষটির আজ প্রয়াণ ঘটল, স্বাভাবিকভাবেই শোকাচ্ছন্ন গোটা রাজ্য।
দেখো, একেবারেই তনুশ্রী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মা তিনিও এসে পৌঁছেছেন।
হুম
সঙ্গে সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে ভেতরে প্রবেশ করে গিয়েছেন এবং সেই কারণে একেবারে আটোসাটো নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয় এবং মুখ্যমন্ত্রী দেখে অর্থাৎ শ্রদ্ধা জানিয়ে তিনি বেরিয়ে আসবেন। আমরা জানি কিছুক্ষণ আগে এনআরএস এর যে ডাক্তার তারা এসেছিলেন, এনআরএস থেকে তিনি চক্ষুদান করে গিয়েছেন। সেই চক্ষুর যে রেটিনা যেটা সংগ্রহ করা সেটা ইতিমধ্যে ডাক্তাররা সংগ্রহ করে নিয়ে গিয়েছেন এবং শুধুমাত্র বামফ্রন্টের নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছেন।
হুম
কিছুক্ষণ এর আগে প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস নেতা তিনি এসেছিলেন, আশুতোষ মুখোপাধ্যায় তিনি এসেছিলেন কংগ্রেস নেতা, এবং এই মুহূর্তে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই বাম এভিনিউর বাড়িতে যেখানে তিনি বুদ্ধ ভট্টাচার্য থাকতেন সেখানে তিনি ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং সেখান থেকে বেরিয়ে আসার পর আর ঠিক 12:30টায় যে সময় দেওয়া হয়েছে 12:30 থেকে 1টার মধ্যে তাকে সি সেভেনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে।
হুম সুস্মিত, একেবারেই ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে আলিমুদ্দিনে থাকবে এবং আগামীকাল সেখানে শায়িত থাকবে এবং সকলে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন। তার পরবর্তী কর্মসূচি এখনো পর্যন্ত কিছু জানা গিয়েছে বাম সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত যা জানা গিয়েছে সেটা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ পরিবারের পক্ষ থেকে এবং বামফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছে আজ কিছুক্ষণের মধ্যেই তাকে নিয়ে যাওয়া হবে P7 এর উদ্দেশ্যে এবং সেখানে তার মরদেহ শায়িত থাকবে এবং তারপর কাল সকালবেলায় আলুবিদ্যুৎ স্ট্রিটে তাকে নিয়ে আসা হবে, জনসাধারণের জন্য সেখানে রাখা হবে এবং বিকেল 4টের সময় তাকে নিয়ে শেষ যাত্রা করা হবে। তবে শেষ যাত্রা করা হবে এবং তিনি তার শেষ ইচ্ছা ছিল মেডিকেল সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য তার দেহ দান করা হবে এবং তাদের ছাত্রছাত্রীদের যাতে দিয়ে দেওয়া হয়। আর সেই কারণে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি কোন মেডিকেল কলেজকে দেওয়া হবে। যদিও স্বাস্থ্য ভবন সূত্রে সেটা কনফার্ম করা হবে কিছুক্ষণের মধ্যেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেইটি কিন্তু কনফার্ম করবেন এবং স্বাস্থ্য ভবন কনফার্ম করবেন বা তাদের দল থেকে কনফার্ম করবেন, সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তবে এই মুহূর্তে যা চিত্র রয়েছে কিছুক্ষণের
বেশ বেশ, ধন্যবাদ সুস্মিত।
প্লিজ সাংবাদিকরা যদি একটু চুপ করেন, এটা তো মৃতদেহ বাড়ি। আমি আপনাদের সকলকে বলবো যে আমরা সকলেই স্তম্ভিত এবং শোকাহত, বেশি জোর করাটা ঠিক হবে না। আমি যেহেতু শুনেছিলাম, সকাল থেকে যোগাযোগ রাখছিলাম, আমার কাছে যেহেতু খবর আসে যে 12:30টার সময় ওনার বডি পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবেন এবং ওনার দেহদান করা আছে। আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি, আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে। এবং আমি রবীন্দ্রদেবকে এটাও বলেছি, আপনি পার্টির সাথে কথা বলুন, পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে, বডিটা এমবাম করে রাখলে 72 আওয়ার্স ইন্ট্যাক্ট থাকে, সেক্ষেত্রে আপনারা রবীন্দ্র সদনেও রাখতে পারেন, নন্দনেও রাখতে পারেন, সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারেন, কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায়। এবং তারপরে দল যা সিদ্ধান্ত নেবে, বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি, স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের। কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, লিডার অফ the house, এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন। কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস। ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে, উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল। ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি, কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল, শ্বাসকষ্ট হতো। আজ সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন, ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছেন। কাজে আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা, তার সন্তানকে, আমার দলের সকলকে, সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে, সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয়। আসুন আমরা প্রার্থনা করি। তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে। তার আত্মা শান্তি পাক, বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই। আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে, যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবাল ডে প্রোগ্রাম করা আছে, না গেলে ওরা সেন্টিমেন্ট নেবে, না হলে অন্য প্রোগ্রাম হলে আমি ক্যান্সেল করতে পারতাম। আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল। ফলে আমি এখন বাড়ি ফিরে যাব, ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব। আমি ফিরহাদ হাকিম, সিপি, ডিজি, সিএস সকলকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম, এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে, টোটাল টেক কেয়ার করবে। যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে, যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয়, পুলিশ যেন ঠিকমতো ব্যবস্থা করে সব কিছু, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের, সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যক্তিগত অনেক কথা আছে, কিন্তু সেটা আজকে বলার দিন নয়, কখনো সময় পেলে নিশ্চয়ই বলবো। আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন, এবং দল হারিয়েছে তাদের নেতাকে। আমি অন্য দল করলেও তাদের দলের সাথেও আমার সম্পূর্ণ সমবেদনা থাকবে।
না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে, আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। 92-তে যখন দাঙ্গা হয়, আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্যে। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে, শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন। বাংলাটাকে ইংরেজি করে নিন।
আপনারা শুনছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছিলেন এবং তিনি গোটা এতক্ষণ সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি বললেন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে তিনি অত্যন্ত শোকাহত এবং তিনি যেমনটা জানাচ্ছিলেন ইতিমধ্যেই রাজ্যের তরফ থেকে পূর্ণ দিনের ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। আগামীকাল তিনি যেমনটা বললেন যে শেষ বিদায় দিতে চান তিনি এবং ইতিমধ্যেই তিনি বললেন যে তিনি সিপিএম নেতা রবীন দেবের সাথে কথা বলেছেন এবং তিনি তাদেরকে অনুরোধ করেছেন যদি পিস ওয়ার্ল্ডে না রেখে দেহ রবীন্দ্র সদনে রাখা যায় তাহলে হয়তো ভালো হতে পারে, তিনি এমনটা বলেছেন। পাশাপাশি এও জানিয়েছেন এবার সিপিএম এর তরফ থেকেই সম্পূর্ণটা সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে পরবর্তীতে গোটা কর্মসূচি এগোবে। এদিন পাশাপাশি তিনি বেশ কিছু স্মৃতিচারণাও করলেন এবং তিনি বললেন সকলের প্রতি আমার সমবেদনা এবং বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের প্রতিও সমবেদনা জানালেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1977 সালে প্রথম তার মন্ত্রিত্ব পদ গ্রহণ, তারপর আমরা দেখলাম 77-এর পর 87, 91 একাধিক মন্ত্রিত্ব পদ তিনি সামলেছেন। সেক্ষেত্রে তথ্য সংস্কৃতি দপ্তর হোক বা সেক্ষেত্রে ভারপ্রাপ্ত মন্ত্রী হিসেবে তিনি একাধিকবার সেই মন্ত্রিত্ব গ্রহণ করেছেন এবং তা পালন করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বেরিয়ে গেলেন পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে এবং budhadeb bhattacharya তার বাড়ি পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গিয়ে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী, সেখান থেকে বেরিয়ে গেলেন তিনি।
2000 সাল থেকে তার শুরু হয় মুখ্যমন্ত্রিত্বর জীবনযাত্রা, তার রাজনৈতিক জীবনযাত্রায় মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব গ্রহণের পালা। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি কি বলেছেন শোনাবো।
আমাদের প্রিয় নেতা budhadeb bhattacharya প্রয়াত হয়েছেন। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, তাও এই জীবন যুদ্ধে ছিলেন, লড়ছিলেন, চিকিৎসকরা চেষ্টা করছিলেন। আজকে সকালে হঠাৎই তার এই সময় অসুস্থতা জীবনে যেরকম স্বাভাবিক যা ছিল রুটিন, সে মতোই সকালে হঠাৎ করে অসুস্থ হন। চিকিৎসকরা আসেন, চিকিৎসকরা চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। এখন তার অনেক গুণগ্রাহী মানুষ আছেন, আমাদের সমর্থক কর্মী দরদি আছেন, রাজ্যবাসী এবং রাজ্যের বাইরে অনেকে আছেন, তারা যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেজন্য আজকে আমরা তার দেহ সংরক্ষণ করব।
সিপিএম নেতা অশোক ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাবো।
বুদ্ধদা চলে যাওয়া মানেটাই তার উপস্থিতি আমাদের একটা প্রেরণা ছিল সবসময়তেই, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হ্যালো, না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, উনি বেরিয়ে যাবেন, এখন আর দিতে পারবেন না, পার্টি অফিসে যাবেন।
তার সঙ্গে মানে শুধুমাত্র দলীয় সম্পর্ক ছিল না একটা পারিবারিক সম্পর্ক ছিল?
লাইফ লাইন দেওয়া আছে, নিয়ে নাও। লাইফ লাইন দেওয়া আছে, নিয়ে না না না, উনি বেরিয়ে যাবেন।
দলীয় সব অবশ্যই দলীয় সম্পর্ক, তার সঙ্গে তো পারিবারিক সম্পর্ক তো বিশালভাবে ছিল। আমি তার মন্ত্রিসভাতে ছিলাম, উনি আমাদের বাড়িতে এসে থাকতেন।
ক্যাপচার করো, ক্যাপচার করো।
আমার মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আমার স্ত্রীকে উনি খুব ভালোবাসতেন। আমিও তার বাড়িতে যেতাম, খবরাখবর নিতাম সবসময়তেই। সমস্ত দিক দিয়েই মানে আমি বলবো আমি সমস্ত দিক দিয়ে আমরা একটা রিক্ত হয়ে গেলাম, এটা বলা যেতে পারে।
আপনার এই বাড়ির সঙ্গে তার যোগাযোগ ছিল?
বহুদিন থেকে, বহুদিন থেকে। তিনি যখন ডিআইএফ করতেন তখন এসেও আমাদের বাড়িতে থাকতেন, যখন মন্ত্রী ছিলেন না মাঝে কয়েক বছর, তখন আমাদের বাড়িতে এসে থাকতেন।
হ্যালো,
এমনকি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনও আমাদের বাড়ি থেকেই রত্নাকে, আমার স্ত্রীকে বলতেন, তুমি রত্না এই খাবারটা পাঠিয়ে দাও, এই খাবারটা পাঠিয়ে দাও।
1 2 না না না, একবার একবার নাও, বেরিয়ে যাবেন। ক্যাপচার করো,
মুখ্যমন্ত্রী হয়েও মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের বাড়িতে উনি এসছেন। এটা বিরাট শূন্যতার সৃষ্টি হলো, এটা এটি বলতে পারি।
অডিও দেওয়া আছে।
এই যে যখন মানে আপনি ওনার সঙ্গে ছিলেন, এক মন্ত্রিসভায় কাজ করেছেন, তো কখনো কোনো মানে কাজ যখন কোনো ক্ষেত্রে উনার হয়তো মনে হয়েছে ভুল হয়েছে, সেই সময় কিভাবে আপনাদেরকে গাইডেন্স দিতেন?
এই কথাটাও এত সুন্দরভাবে বলতেন না, নোটটা কীভাবে লিখতে হবে, বাইরের লোকের সঙ্গে কথাটা কীভাবে বলতে হবে, এত সুন্দরভাবে বলতেন, এত সৌজন্যভাবে বলতেন, সেটা সব আমি বললাম তো বুদ্ধদার জীবনের সমস্ত ক্ষেত্রে, জীবনে আমি প্রথমে বললাম সমস্ত দিক দিয়ে বুদ্ধদা একটা অনুসরণীয় একটা চরিত্র ছিল সব দিক দিয়ে।
যে
ফুল একটা পলিটিশিয়ান।
আপনার বাড়িতে তো মাঝে মধ্যেই আসতো, সেরকম স্মৃতি?
আমার বাড়িতে আসতেন, আমার বাড়িতে থাকতেন, পাশের ঘরেই থাকতেন, মুখ্যমন্ত্রী হয়ে হিসেবে। তারপরে ওইখানে এসেছেন, বলে দিতেন এসে এটা রান্না করো, এটা রান্না করো, পাঠিয়ে দিও।
খাবার দাবার কি ভালোবাসতেন?
কোন কোন খাবারের সব থেকে বেশি
সেরকম সব কিছু, সব মাছ টাছ ভালোবাসেন, তরকারি ভালোবাসেন, এরকমই আর
আপনার বাড়িতে এলে মূলত কোন খাবারের প্রতি বেশি আগ্রহ হয়?
না, সেরকম কোনো কিছু
রাজ্য রাজনীতিতে যে শূন্যস্থান তাকে পূরণ হবে?
আমাদের তো একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছি। এই কঠিন পরিস্থিতির মধ্যে বুদ্ধদা বেঁচে থাকা মানেই আমাদের একটা অনুপ্রেরণা ছিল, সেই অনুপ্রেরণা থেকে আমরা বঞ্চিত হব, এটাই হচ্ছে বড় কথা।
দল আজকে অভিভাবকহীন মনে হচ্ছে।
নিঃসন্দেহে দলের একটা বিরাট ক্ষতি। আমি তো বলছি দলের শুধু না, রাজ্যের শুধু না।
পাম এভিনিউয়ের বাড়ির সামনে ইতিমধ্যে এসে পৌঁছেছেন একাধিক সিপিএম নেতৃত্ব। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সপ্তর্ষি দেব সেখানে রয়েছেন, রবীন দেব সিপিএম নেতা তিনি ইতিমধ্যেই পৌঁছেছেন। আপনারা জানেন তিনি নিজেই অত্যন্ত অসুস্থ, কয়েক মাস ধরে বলা যায় প্রায় বছর খানেক হয়ে গেল অত্যন্ত অসুস্থ রবীন দেব, তিনি সেখানে পৌঁছেছেন। ইতিমধ্যেই গাড়ি থেকে নামছেন তিনি। যে ছবি আপনারা দেখছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনে পৌঁছে গিয়েছেন রবীন দেব। গাড়ি থেকে তাকে ধরে অত্যন্ত সন্তর্পণে নামানো হচ্ছে। অত্যন্ত অসুস্থ রবীন দেব আপনারা জানেন, এবং কিছুদিন আগে আমরা সেই ছবি, সেই খবর আপনাদের দেখিয়েছিলাম, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। এরপর ফের তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন এবং আজ যে ছবি আপনারা দেখছেন, রবীন দেব তাকে নামানো হচ্ছে গাড়ি থেকে। তিনি এসেছেন বুদ্ধদেব ভট্টাচার্যের পাম এভিনিউয়ের বাড়িতে। সিপিএম এর একাধিক নেতৃত্ব রয়েছেন। রবীন দেব ইতিমধ্যেই সাংবাদিকদের মুখোমুখি।
দেখে যাই, ঘরে ঢুকি, দেখি কত কালা এসছে। চলো।
রবীন দেব তিনি পৌঁছেছেন পাম অ্যাভিনিউয়ের বাড়ির সামনে। অত্যন্ত অসুস্থ রবীন দেব তিনি নিজেই, এবং আমরা দেখেছি বারবার তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল। এবার আজ আমরা দেখলাম রবীন দেব তিনি পৌঁছে গিয়েছেন পাম অ্যাভিনিউয়ের বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ির সামনে। 19শে মে 2011-তে পঞ্চদশ বিধানসভা নির্বাচনে পরাজিত হন budhadeb bhattacharya. এরপর 1 মার্চের যে ছবি ছিল, 1 মার্চ 1944-এ তার জন্ম এবং কলেজ জীবন থেকেই রাজনৈতিক জীবন শুরু করে দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
1964-তে প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় স্নাতক হন। কলেজ জীবনেই যোগ দেন বামপন্থী এই রাজনীতিতে। 1977 থেকে 82 জ্যোতি বসু সরকারের মন্ত্রিসভায় সামলেছেন তথ্য ও জনসংযোগ দপ্তরের দায়িত্ব। আমরা এই খবরের দিকে নজর রাখবো, প্রত্যেক মুহূর্তের আপডেট দিতে থাকবো আপনাদের। আমরা ফিরছি একটা ছোট্ট বিরতির পর, খুব দ্রুত সঙ্গে থাকুন।